বিহারের নির্বাচন যত এগোচ্ছে ততই যেন ইন্ডি জোটের মহাগঠবন্ধনে একটা বড় ভাঙন দেখা দিচ্ছে। কারণ ইতিমধ্যে ৬টি আসনে কংগ্রেসের মুখোমুখি লড়াই করার কথা রয়েছে আরজেডির, পাশাপাশি ৪ আসনে বামেদের বিরুদ্ধে লড়াই করছে রাহুল গান্ধীর দল। বিস্তারিত জবাব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বিহারের যে নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু তোমার হচ্ছে মহাগঠবন্ধন, অর্থাৎ ইন্ডি ব্লকের যে মহাগঠবন্ধন, সেই মহাগঠবন্ধনে কিন্তু ক্রমশ ফাটল হচ্ছে। প্রথম দফার নির্বাচনের যে মনোনয়ন পত্র এবং মনোনয়ন প্রত্যাহার সেটা কিন্তু শেষ হয়েছে, দ্বিতীয় দফায় চলছে। সেই দ্বিতীয় দফার এখনো পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার না হওয়া পর্যন্ত যে চিত্রটা সামনে আসছে তাতে কিন্তু ফের আরো একবার বিহার কেন, তারপরে যে পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, কেরল এই চার রাজ্যের নির্বাচন আসছে, সেই চার রাজ্যের নির্বাচনের আগে মহাগঠবন্ধন নিয়ে কিন্তু আরো একবার প্রশ্ন উঠছে। এবং তোমাকে বলে রাখি যে কংগ্রেস এবং আরজেডি তারা জোট করে লড়াই করলেও বিহারে এখনো পর্যন্ত যা হিসাব তাতে 6টা আসনে কংগ্রেস এবং আরজেডির কিন্তু যে মহাগঠবন্ধন সেটা কিন্তু হয়নি। কংগ্রেস এবং আরজেডি মুখোমুখি লড়াই করবে মোট 6টি আসনে। অন্যদিকে যে বামেরা কংগ্রেসের প্রতি তাদের একটা ভালোবাসা রয়েছে, কেরল বাদ দিয়ে পশ্চিমবঙ্গ এবং tripura সব জায়গাতেই কংগ্রেসের সঙ্গে একটা মাখো মাখো সম্পর্ক বামেদের। সেই বিহারের নির্বাচনেই কিন্তু বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের মাখো মাখো সম্পর্ক কিছুটা আলগা হয়ে গেছে। বামপন্থী দলগুলির বিরুদ্ধে কিন্তু কংগ্রেস, মানে বামেদের বিরুদ্ধে কংগ্রেস সরাসরি 4টি আসনে লড়াই করছে। অন্যদিকে বিহারের ইন্ডি ব্লকের আরো একটি আঞ্চলিক দল, তাদের সঙ্গে কংগ্রেসের লড়াই হচ্ছে একটি আসনে। এবং তোমার হচ্ছে যদি বলা যায় তাহলে আপ কিন্তু ইতিমধ্যেই প্রায় 25টা আসনে প্রার্থী কিন্তু দিয়ে দিয়েছে। সেকেন্ড দফাতেও তারা প্রার্থী ঘোষণা করেছে। অন্যদিকে তোমার হচ্ছে আরজেডি এবং কংগ্রেসকে দুষে তোমার হচ্ছে যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ইতিমধ্যেই বিহারের নির্বাচন থেকে কিন্তু নিজেদের সরিয়ে নিয়েছে। বিহারের নির্বাচনে তোমার হচ্ছে জনজাতিদের একটা ভোট রয়েছে, বিশেষ করে তোমার হচ্ছে ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া যে জেলাগুলি আছে, 3-4টি জেলা, সেখানে কিন্তু জনজাতিদের ভোটের সংখ্যা প্রায় 10 থেকে 12%। সেই জায়গাতে জনজাতিদের একটা বড় ভোট কিন্তু এই বিহার ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার পক্ষে যায় শিবু সরেনের দলের। সেই জায়গা থেকে হেমন্ত সোরেনের বিহার নির্বাচনে সরে যাওয়া এবং তিনি এখনো পর্যন্ত কাউকে সমর্থন করেনি, তবে ইন্ডি জোটকেও কিন্তু তিনি একবারও সমর্থন করেনি। সব মিলিয়ে মহাগঠবন্ধন কিন্তু এখন একটা প্রশ্নের মুখে। তবে আগামী কাল বোঝা যাবে যে কংগ্রেস এবং আরজেডির যে মুখোমুখি লড়াই আরো সেই সংখ্যাটা 6 থেকে অধিক হয় কিনা, বাম দলগুলির সঙ্গে কংগ্রেসের মুখোমুখি লড়াই 4-এর বেশি হয় কিনা। তবে তোমার হচ্ছে কংগ্রেস যেটা চাইছিল যে 7 আসনে তারা লড়াই করবে, সেটা আগামী কাল বোঝা যাবে যে কংগ্রেস সরাসরি কটা আসনে লড়াই করতে চলেছে।
একেবারেই তাই, ধন্যবাদ। অর্থাৎ আগামী কালকের দিকেই নজর রয়েছে প্রত্যেকের এবং তারই মধ্যে এই মহাগঠবন্ধনে ফাটলকে ঘিরে রীতিমতো কিন্তু সেখানে ভোট রাজনীতিতে অভ্যন্তরীণ একটা টানাপোড়েন স্পষ্ট হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।